আসসালামু আলাইকুম, Chobir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা টোস্ট বিস্কুটের রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্রতিদিন আমাদের সকালে কিংবা বিকেলে চায়ের সাথে বিস্কুট সবারই পছন্দ। আর এই টোস্ট বিস্কুট যদি বাড়িতে স্বাস্থ্যকরভাবে বানানো যায় তাহলে কেমন হয়। আমি এখানে টোস্ট বিস্কুটের জন্য এখানে নিয়েছি এক কাপ সুজি, আর সব কিছু মেপেই নিতে হবে। এখানে যেহেতু এই মানে কাপে এক কাপ সুজি নিয়েছি, এই কাপেরই হাফ কাপ নিয়েছি টক দই। এখানে তিন ভাগের এক ভাগ, মানে এই বাটির তিন ভাগের এক ভাগ নিয়েছি চিনি। টোস্ট বিস্কুটের মধ্যে চিনিটা বেশি দেওয়া যাবে না, বেশি মিষ্টি হলে ভালো লাগবে না। আমার চ্যানেলে যদি প্রথমে এসে থাকেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন কিভাবে আমি এই টোস্ট বিস্কুটটা বানাচ্ছি সেটা দেখাবো। আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি, আর এই যে সুজি, সুজিটা আমি একটু গুঁড়ো করে নেব। নিয়েছি চিনি, চিনি আর সুজি আমি একসঙ্গে গুঁড়ো করে নিয়ে আসছি। আমার এই জারটা ছোট হয়ে গেছে, তাই আমি একটা বড় জারের মধ্যে নিচ্ছি, নাহলে এটা মিক্স মেশিনে ঘোরালে এটা ভালো হবে না। এটার মধ্যে ঘুরিয়ে নিয়ে আসবো। আমি এটা সুজি আর চিনিটা গুঁড়ো করে নিয়েছি, খুব একটা মিহি হয় নাই, একটু দানা দানা আছে। আমি একটা মিক্সিং বোল নিয়েছি, ওর মধ্যে ঢেলে নেব। দেবো সামান্য পরিমাণে লবণ, দেবো গোটা মৌরি। টোস্ট বিস্কুটের মধ্যে মৌরি থাকলে ভালো লাগে। আর দেব টক দই, হাফ হাফ বাটি টক দই দিয়েছি। এখানে আমি গরুর দুধ জাল দিয়ে ঘন করে নিয়েছি। গরুর দুধ যদি না থাকে প্যাকেট দুধ দিয়েও এটা বানানো যাবে। আমি এখানে টক দইটা যে বাটিতে নিয়েছি ওই বাটি, এই বাটিটা এক বাটি টক দই, মানে সুজির বাটিতে হাফ বাটি টক দই, আর এই বাটিটাতেই আমি দু বাটি দুধ নেব। এটা দু বাটির থেকে একটু কম নিয়েছি, মানে দেড় বাটির থেকে বেশি, দু বাটি থেকে একটু কম নিয়েছি। যদি লাগে তখন দেব। এখন এটা সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব।
আমি এইভাবে একই দিকে ঘুরিয়ে এটার সাহায্যে আমি তিন মিনিট সুজি আর দুধটাকে ফেটে নিয়েছি। এখন ফেটানো হয়ে গেছে। এটা আমি এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর চলে এসেছি। আর আমার এখানে সুজিটা অনেকটা ফুলে উঠেছে, অনেকটা ফুলে উঠেছে আর ব্যাটারটা একটু ঘন আছে। আমি এখন আমার খুব ছোট্ট চামচ, এই চামচে এক চামচ দেব বেকিং পাউডার। আপনাদের যদি চামচটা একটু বড় হয় হাফ চামচ দিলেই হবে, আর একটু বড় হলে চার ভাগের এক ভাগ খাবার সোডা। এটা আমি অল্প পরিমাণে এই চামচটার হাফ চামচ দিয়েছি খাবার সোডা। খাবার সোডা, বেকিং পাউডার আবার একসঙ্গে ভালোভাবে আমি মিশিয়ে নেব। এইভাবে এটা মিশিয়ে নিয়েছি, বেকিং পাউডার, বেকিং সোডা। আর এই ঘনত্বটা ঠিক এরকম হবে। আমি এখানে কোনো ময়দা ব্যবহার করি নাই, তার জন্য একটু সুজিটা ঘন আছে। আমি এখানে একটা গোল গোল পাত্র নিয়েছি। আর যদি চৌকো কেক টিন থাকে তাহলে সেটাতে বেশি ভালো টোস্ট বিস্কুটগুলো হবে। আমার বাড়িতে নেই, তাই আমি এটাতেই কেক বসাই আর এটাতেই নিয়েছি। এটা উপর থেকে ঢেলে দেব। আমি ব্যাটারটা ঢেলে নিয়েছি। আমি এখানে আগে থেকে একটা কড়াই ঢাকা দিয়ে আমি হিট করে নিয়েছি। একটা স্ট্যান্ড বসিয়ে দেব। ব্যাটারটা যে পাত্রে রেখেছি সেই পাত্রটা এটাতে বসিয়ে দেব। ঠিক এভাবে বসিয়ে দেব। আমি একটা এভাবে ঢাকা দিয়ে দেবো যাতে তাপটা না বেরিয়ে আসে। তারপর আমি ফিরে এসে দেখাচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা একেবারে লো ফ্লেমে রেখে কেকটা বানিয়ে নিতে হবে। আমি ঢাকাটা খুলে নিয়েছি আর একটা কাঠের সাহায্যে দেখছি আমার ওটা ঠিক হয়েছে নাকি, হয়ে গেছে। এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। আমার এটা ঠান্ডা হয়ে গেছে। আমি এটা ছুরির সাহায্যে চারপাশটা একটু ছাড়িয়ে নেব।
আমি পাশগুলো একটু ছুরির সাহায্যে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন প্লেটটা উপর করে দিয়ে কত সুন্দর হয়েছে এই পিঠটা দেখুন। এখন আমি এটা পিস পিস করে কেটে নেব, যেহেতু আমি বিস্কুট বানাবো, টোস্ট বিস্কুট। এটা আস্তে আস্তে এইভাবে প্রথমে আমি মাঝ বরাবর একটা কেটে নেব। যেহেতু আমার গোল এটা, তার জন্য আমি পাশের অংশটাকে একটু কেটে দিয়েছি। আমি ঠিক এরকমভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর টোস্ট বিস্কুট বানাতে গেলে এরকম পাতলা করেই কেটে নিতে হবে। এইভাবে বাকি আমি পিসগুলো করে নেব। অর্ধেকটা আমি এইরকমভাবে টোস্ট তৈরি করে নিয়েছি, এইভাবে পাতলা পাতলা করে কেটে। আর অর্ধেকটা কেক আমি ঠিক এইভাবে লম্বা করে কেটেছি, এইভাবে লম্বা লম্বা করে টোস্ট করে নিয়েছি। এগুলো সব আমি থালার মধ্যে তুলে নেব। আমি এখানে টোস্ট বিস্কুটগুলো দুরকমভাবে কেটে নিয়েছি, আর ঠিক এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এখন আমি একটা প্লেটে হালকা তেল ব্রাশ করে নিয়েছি, আর এই বিস্কুটগুলো একটা একটা করে দিয়ে দেব। আমি কিছু টোস্ট এইভাবে থালার মধ্যে দিয়ে দিয়েছি। আমি কড়াইয়ের মধ্যে কিছুটা বালি দিয়েছি আর বালিটা গরম করে নিয়েছি। এখন আমি এই টোস্টের বাসনটা বসিয়ে দেব। তারপর একটা ঢাকা দিয়ে এইভাবে ঢাকা দিয়ে দেবো। গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে আমি বিস্কুটগুলো সেঁকে নেব। আমি কুড়ি মিনিট পর চলে এসেছি আর ঢাকাটা খুলে খুলে নিয়েছি। এখন এই যে টোস্ট বিস্কুটগুলো দেখছেন, এই বিস্কুটগুলো আমি এক পিঠ উল্টে দেব। এভাবে আমি কুড়ি মিনিট পর চলে এসেছি আর এই বিস্কুটগুলো ঠিক এইভাবে উল্টে দেব। এক পিঠ দেখুন কি সুন্দর লাল লাল হয়ে গেছে আর মুচমুচে হয়ে গেছে। ওপর পিঠটাও ঠিক এইভাবে উল্টে সেঁকে নেব। সবগুলো ঠিক একইভাবে আমি উল্টে দেব।
হ্যাঁ, সব বিস্কিটগুলো এভাবে উল্টে দিয়েছি, আর এভাবে উল্টে পাল্টে আমি মুচমুচে করে ভেজে নেব। টোস্ট বিস্কুটগুলো আমার এইভাবে সেঁকা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব, দিয়ে ঠান্ডা করে তারপরে দেখাচ্ছি। টোস্ট বিস্কুটগুলো আমার তৈরি হয়ে গেছে আর এগুলো ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন কত আওয়াজ হচ্ছে, কত সুন্দর, একদম মুচমুচে হয়েছে। বিস্কুটগুলো হয়তো আমার একটু ছোট হয়েছে, আর একটু বড় করে কাটলে বড় বড় হবে, কিন্তু একেবারে মুচমুচে হয়েছে কিনা টোস্ট বিস্কুটের মতনই। বিস্কুটটা কত সুন্দর দেখুন, আর একদম দারুণ মুচমুচে হয়েছে, আওয়াজ শুনে বোঝা যাচ্ছে। আমি খুব সহজভাবে দেখিয়েছি। আর বাকি যে টোস্ট বিস্কুটগুলো আছে আমি ওই একই প্রসেসে ভেজে নেব। আর আমি এটা খুব সহজভাবে দেখিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন, দারুণ মুচমুচে হয়েছে। আমার চ্যানেলে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।